ওই কি রে, ওই কি রে, ওই রসমালাই, রসমালাই, মধু মধু, ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু,
মোবারক। ওই কি রে, রসমালাই রসমালাই লই আইছি, কাটি দাও।
রসমালাই।
Current current.
শেষ হয়েছে, কাটো।
মোবারক।
ওই
আমি আবার তুমি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মানে আরেক ভাবে গরুর মাংস আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, ভালো আছি বিদায়। তো আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরা যাচ্ছি বরাবরের মতো ঈদের পার্টিতে। এই শাড়িটা হচ্ছে আমার মা আমাকে গিফট করছে যখন বাংলাদেশে গেছি ভাইয়ের বিয়েতে। যদিও ভাইয়ের বিয়েতে পরা হয় নাই, এখন ঈদে পরতেছি। ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো খুশি। তো দেশবাসী সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই কেমন আছেন জানাবেন। আর আমাকে আজকে এই শাড়িটা কেমন লাগতেছে লুকে তাও আপনারা জানাবেন, কেমন লাগতেছে তাও জানাবেন। আর আমরা কোথায় যাচ্ছি, কি করব না করব সব ভিডিও আপনাদের সাথে আসবে। ঈদে আমরা কিভাবে পার্টি দিচ্ছি না দিচ্ছি অবশ্যই সাথে থাকবেন। আর সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ঈদ বলে কথা, ঈদের পার্টি বলে কথা। আর হচ্ছে এই যে আমি তো সেজে গুজে একদম ফুল ভিডিও অবশ্যই আপনাদের সাথে চলে আসবে। তো ঠিক আছে, সবাই ভিডিওটি দেখতে থাকেন। আবার সবাইকে ঈদ মোবারক। আর এই যে আপনাদের ভাইয়া গেছে টিকিট কাটার জন্য, তো হচ্ছে আমরা তো যাবো, যাইতে প্রায় 30 মিনিটের মতো লাগে আরাউ ক্যান্টনে। তো ওখানে গিয়ে আমরা ঈদের পার্টিটা এনজয় করবো সবাই মিলে। আরো ভাবিরা আসবে। তো টিকিটটা কাটিয়ে আসুক, তারপর হচ্ছে আমরা ট্রেনে উঠবো। দাঁড়ান দিব, সমস্যা নাই।
অনুর এত সুন্দর লাগতেছে।
কেন? ধন্যবাদ,
আপনার বউ আইলে তখন
সবাই নিলে, সবাই নিলে, তারপরে ভাড়া দিন
সবাই গেল।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ দিতেছি দিতেছি।
এই যে আমাদের নায়িকা সুন্দরী,
তুমি ভিডিও করো।
এইখানে
হাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক দাও।
আচ্ছা এখন খাইবো তো এমনি কঠিন খেলা রয়েছে। কাচ্চি কাচ্চি দেখো কঠিন হয়েছে।
আমার মোবাইল কো আয়া।
মানুষটা অত কঠিন, কাচ্চি কঠিন হইব না।
এই যে বামি এটা পোলার উপরে দিতে বেরেস্তা মেরে দেখি কেমন এই সেরকম হয়েছে।
মানুষটা কি খারাপ নেই, মানুষটা অত কঠিন, আল্লাহ কাচ্চি কঠিন হইছে।
আরে সর্বনাশ, একটু ভিডিও টিডিও না করলে তো হয় না।
হ্যাঁ, একটু ভিডিও তো করতেই হয়।
হ, হ্যালো।
এই যে কাচ্চি ভাই, কাচ্চি কাচ্চি ভাই, কাচ্চি এটা সেই হয়েছে, সেই সেই।
এই যে আমরা এখানে ঈদের শাড়ি পরে সবাই তো খুব আনন্দ করতেছি। ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো শাড়ি পরা, ঈদ মানে তো সবাই মিলে হাসি খুশি থাকা, তাই না?
হ্যাঁ, খাওয়া দাওয়া না না, ধরো সবাই আস্তে আস্তে। ওই যে ওই সিরিয়াল তো। জি হ্যাঁ, তোর ফোন কই? এমনি দাঁড়ানি দে।
এটার কি বান্ধবী আছে? ওয়াইফাই দেবে কি ওয়াইফাই কি পেতে?
মাইয়ের কার্টুন স্যার।
ও মাইয়ালে আইতে আবার এটার
নাই করে ভিডিও করে বেশি করে লেন্স লাগাইছে। বাবা, খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? ক শুনতেছি। আরে টিপু ভাই খাইতো না, খাইবো নাকি? ও এই যে কত মজা করে খাইতেছে মামুনিরা। খাবার মজা হয়েছে? ভাই একটু কমাই খানা। আমি এই যে দেন সব প্রমাণ আছে প্লেটে। এই যে দুলাল ভাই, প্লেটে কিন্তু সব প্রমাণ।
Thank you. Eid Mubarak. Eid Mubarak.
হ্যাঁ, প্লেটে নিয়ে সমস্যা নাই তো।
গায়ে হেরে কত কিছু নিছিস?
হ্যাঁ, বাড়াটা একটু
সুন্দর হয়েছে নি?
মাশাআল্লাহ।
ঈদ মুবারক। ঈদ মুবারক বলবো, ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক।
এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই আবার এক হলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা দিন কাটালাম। তাহমিনা ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ঈদের দিন আমাদেরকে দেওয়ার জন্য। খুবই সুন্দর একটা দিন।
মানে কেউ নেয় না খেলায়।
ঈদ মানেই তো ডেজার্ট, ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো খুশি। তো এই এত সুন্দর সুন্দর ডেজার্ট সব সুন্দরী ভাবিদের হাতে বানানো, দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। আমরা সবাই যে যার মতো করে ডেজার্ট নিয়ে আসছি, এক একজনে এক একটা, মানে খুবই খুবই সুন্দর মজাদার কত ডেজার্ট দেখেন। খাওয়ার শেষে আমরা সবাই ডেজার্ট খেতে আবার বাইরে থেকে ভিতরে চলে আসছি।
আস্পেক্টটা সবাই।
বলেন।
কারেন্ট।
হ্যাঁ, কি?
এখানে কি কাটিং চলতেছে এখন দেখেন।
বলেন।
মধু, মধু, রসমালাই।
আগুন, ফায়ার সার্ভিস কই?
আগুন, আগুন, আগুন।
আগে বাইরে হোক দেই, মধু হয় না কি হয়?
আগে দেই, এটা কি মধু নি না রসমালাই? কোনটা বাইরে?
আজকে দেখি টিপু ভাইয়ের মধু।
টিপু ভাই ভাইরাল, মধু ভাইরাল।
রসমালাই, রসমালাই, রসমালাই।
সত্যি মধু হইছে, ও।
এই যে রসমালাই।
দেখেন, ও মা গো, কালারটা কি সুন্দর হইছে না? সভাপতি। এর লেগে দিলাম।
আমার সভাপতি কোন? হ্যাঁ, সভাপতি আমি সেক্রেটারি। হ্যাঁ, ঈদ মুবারক।
এটা
আরে আপনি কি
রান্না বান্না করতাম ঠিকই, পরে ওই বিকেল বেলা একটু বাইরে হইতাম।
মজাটা পাওয়া যাইতো না।
যে মজাটা হইছে এতক্ষণ।
কার গায়ে পড়ছে?
এই ভাবি, নেক্সট আমরা একটা ইয়ে করি যে সবাই, সব ভাবিরা এক কালার, এক সেম ড্রেস।
এক কালার,
এই আনাবো। হ্যাঁ, আমরা সবাই কথা বলে একরকম ড্রেস আনাই।
যে কোনো একটা।
হ্যাঁ, হ্যাঁ, সবাই সেম ড্রেস, একসাথে কথা বলে যে কেউ একজন দায়িত্ব নিয়ে ওরকম শাড়িটা আনায় ফেললেই হবে। হ্যাঁ,
এই ভিডিও করতেছে।
সমস্যা নাই, সমস্যা নাই। আমাদের কথাগুলাই থেকে যাবে আমাদের ঈদের
কথার জন্য না, সে আবার গোপন জিনিস বাইর করতেছিল।
ভাবি আসেন, আমরা ভিডিওর মধ্যে
ভিডিও করতে পারি তবে ফেসবুকে দিয়ে
ওরে খোদা।
এই যে সবাই নাস্তা শেষ করে এখন হচ্ছে আফরোজা বেগমের হালিম খাচ্ছে। আমার বিয়াইন সাহেবা হালিম নিয়ে গেছে সবার জন্য, তো সবাই মিলে আমরা হালিম খাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আর হালিমটাও খুবই মজা হয়েছে, খুবই মজাদার। আসলে আমরা সবাই মিলে অনেক এনজয় করছি, খুবই ভালো লাগছে এত সুন্দর একটা টাইমের জন্য। এই যে ও তো কাঁচামরিচ দিয়ে অনেক হালিম খাইছে, কিন্তু ওকে অনেক ঝাল ধরছে, পরে খাইছে মজা মজা করে নাচ টাচ দিয়ে। তারপরে হচ্ছে এই যে এখন হালিম নিয়ে বসার পরে ওকে অনেক ঝালে ধরছে। আর এখান দিয়ে ভাই কি বলে শুনেন, ভাই তো একেবারে পুরাই আগুন আগুন, এবার মধু মধু নিয়েই ব্যস্ত। তো অসংখ্য ধন্যবাদ টিপু ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর এখানে হচ্ছে বিদায়ের মুহূর্তটা চলতেছে, খুবই খুবই কষ্টদায়ক বা বান্ধবীকে বান্ধবী বিদায় দেওয়াটা।
ঈদ মুবারক। ঈদ মুবারক বলবো। ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক।
আমরা তুমি
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ওই কি রে, ওই কি রে,
ওই কি রে, রসমালাই, রসমালাই, রসমালাই। শেষ হয়েছে, কাটো।
ঈদ মুবারক। ঈদ মুবারক বলবো। ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক।
আমরা তুমি
ঈদ মুবারক। ঈদ মুবারক।
মুবারক।
ওই কি রে, ওই কি রে,
ওই কি রে, রসমালাই, রসমালাই, রসমালাই। শেষ হয়েছে, কাটো।